আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ইনকিউবেটর তৈরি করতেছি এবং ইনকিউবেটর বিক্রি করে আসতেছি। তো আমার পাশে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু ইতিমধ্যে কিন্তু এটার স্টক শেষ হয়ে গেছিল খুব দ্রুত। আপনারা অনেকেই চেয়েছিলেন, আমি দিতে পারিনি, বলেছিলাম যে খুব দ্রুত আসতেছে এবং আসলে আপনারা একটা ভিডিও পাবেন। তো এরই মধ্যে আমাদের কাছে কিন্তু এই যে ইনকিউবেটরটি, এটি হলো 192 ডিমের চায়না ইনকিউবেটর। এটার চাহিদা আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ এটার পার্সেন্টেজটা তুলনামূলক চাইনিজ ইনকিউবেটরগুলোর মধ্যে বেস্ট কোয়ালিটি। অর্থাৎ নর্মালি যদি আমরা বলি কাস্টমার রিভিউ যেটা আমরা পেয়েছি, 90 থেকে 95% হ্যাচিং রেট এই চাইনিজ ইনকিউবেটরটিতে পাওয়া যায়। কেন পাওয়া যায় আমি কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলস বলবো এবং বর্তমান প্রাইস কত এবং এটা কিভাবে ব্যবহার করবেন যারা নতুন ইউজার আছেন, সবকিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। তো যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো চাইনিজ ব্র্যান্ডের একটি ইনকিউবেটর, 192 ডিমের। 192, যারা একটু 200 ডিমের মধ্যে চায়না ইনকিউবেটরগুলো নিতে চান আপনারা চাইলে এই 192 ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। 192 ডিমের ইনকিউবেটরটির সব থেকে বড় সুবিধা হলো এটা সবকিছু অটোমেটিকলি হবে, অর্থাৎ তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সবকিছু অটোমেটিকলি হবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না। এক কথায় ফুল অটোমেটিক ইনকিউবেটর। প্রথমে আপনারা এই ইনকিউবেটরটির সাথে কি কি পাবেন? এই ইনকিউবেটরটির সাথে পাবেন আপনারা এ ধরনের একটি মিস্ট মেকার বা হিউমিডিটি ফায়ার। এই যে ছোট হিউমিডিটি ফায়ারটি দেখতে পাচ্ছেন, এটি হলো আর্দ্রতা তৈরির কাজে ব্যবহার হবে, অর্থাৎ যদি ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা কম হয় তাহলে এটি আর্দ্রতা বৃদ্ধিতে সহায়তা করবে। এরপরে পাবেন আপনারা বাইরে থেকে পানি দেওয়ার জন্য এ ধরনের একটি পানির পট পাবেন, অর্থাৎ এখানে আপনারা বাইরে ইনকিউবেটরের উপরে বা যে কোনো সাইডে আপনারা এটা রেখে দেবেন এবং এইটার সাথে কানেকশন দেওয়ার জন্য এই যে ধরনের একটি স্লাইন পাইপ পেয়ে যাবেন, অর্থাৎ এই পাইপটা আপনার এখানে কানেকশন করে দিতে হবে। আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে এইটার সাথে আপনারা এই ধরনের একটি পাইপ পেয়ে যাবেন। এটার কানেকশন অর্থাৎ এটা সংযোগটা দেবেন এই যে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে বিপরীত অংশটা থাকবে, বিপরীত অংশটা ইনকিউবেটরের সাইডে একটি ছিদ্র পেয়ে যাবেন। এই ছিদ্র দিয়ে আপনারা এটা ভিতরে ঢোকাই দেবেন এবং এইটা যে কোনো এক সাইডে এখানেও রাখতে পারেন, টেবিলের উপরে অথবা ইনকিউবেটরের উপরেও রাখতে পারেন। এবং এটার আরেকটি দেখেন যে এখানে কিন্তু আপনার এই যে পাওয়ার অর্থাৎ পানির যে পাওয়ারটা আছে, আপনি অর্থাৎ পানির আস্তে দিলে আস্তে আপনারা এটা করতে পারবেন, একটু জোরে দিলে জোরেও করতে পারবেন, অর্থাৎ ভিতরে পানি দিয়ে রাখবেন, আস্তে আস্তে ভিতরে যাবে এইটার মাধ্যমে, এটা কিন্তু অটো কাজ করবে। তো পানির লাইনটাও কিন্তু অটো করতে পারছেন। এবং এখানে কিছু আরেকটি বিশেষ যে এই যে একটা লাইট পেয়ে যাবেন ক্যান্ডেলিং করার জন্য, টর্চ লাইট, অর্থাৎ ডিম বসানোর পরে 7 দিন পরে কিন্তু ডিমগুলোকে ক্যান্ডেলিং অর্থাৎ চেক করতে হয় কোনটা ব্রুন কোনটা ব্রুনহীন চেক করতে হয়। চেক করার জন্য আপনারা এ ধরনের একটি চাইনিজ লাইট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ দিয়ে দিছে, যদি কখনো প্রবলেম হয় সেগুলো যেন আপনি খুব সহজে সমাধান করতে পারেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ সাথে ফ্রি পেয়ে যাবেন, আপনাদেরকে এক্সট্রা করে কোনো পেমেন্ট করতে হবে না। এখন যদি বলি যে এটা ফুল অটোমেটিক কিভাবে, দেখেন যারা নতুন ব্যবহার করেন, একদম ইনকিউবেটর বোঝেন না, চাচ্ছেন ডিম দেবেন বাচ্চা উৎপাদন করবেন, তাদের জন্য মূলত এই ইনকিউবেটরটি। প্রথমে যদি আমি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, অর্থাৎ প্রথমত এটা রুলিং ট্রে সিস্টেম থাকবে। যে কোনো ডিম, অর্থাৎ ছোট বড় সব ধরনের ডিম আপনারা এটাতে বসাতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ডিমটাকে ঘোরাবে, রুলিং করবে, অর্থাৎ সম্পূর্ণ রুলিং হবে ডিমটা। যারা রুলিং টাইপের ইনকিউবেটর গুলো চাচ্ছেন এই ইনকিউবেটরটি আপনারা নিতে পারেন, সম্পূর্ণ অটোমেটিক। এই যে প্রথমে একটা থাক পেয়ে যাবেন, এরপরে এই যে যখন যে ট্রেটা আপনার দরকার প্রয়োজন যদি হয় আপনারা খুব সহজে বের করতে পারবেন। দেখেন খুব সহজে বের করতে পারবেন। মুরগির ডিম সাধারণত ফুটবে হলো 21 দিনে, আপনাদেরকে 18 দিন পর্যন্ত ডিমটাকে ঘোরাইতে হবে। আবার হাঁসের ডিম যারা ফোটাবেন এটা ফুটবে 28 দিনে, 24 দিন পর্যন্ত ডিমটাকে ঘোরাইতে হবে। এখন হ্যাচিং করবেন কিভাবে? যদি মুরগির ডিম হয় 18 দিন পরে আপনাকে প্রথমত এই টার্নিং এর যে লাইনটি আছে, সংযোগ লাইনটি আপনাদেরকে খুলে দিতে হবে। এখানে কন্ট্রোলারের সাথে কিন্তু টার্নিং এর লাইনটি এখানে দেওয়া আছে, যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো টার্নিং এর লাইন। আপনারা যদি এটা খুলে দেন তাহলে মোটামুটি টার্নিংটা অফ হয়ে যাবে। 18 দিন পরে যেহেতু ডিমটাকে হ্যাচিং করতে হবে, 18 দিন পরে আপনাদেরকে এই ট্রেটা বের করে টার্নিং এর লাইনটা খুলে এই যে এই ধরনের হ্যাচিং ট্রে আপনারা পেয়ে যাবেন। এই হ্যাচিং ট্রেটা আপনাদেরকে এখানে বসায় দিতে হবে, অর্থাৎ এইভাবে হ্যাচিং ট্রেটা বসায় দিতে হবে। এই যে আমাদের কিন্তু হ্যাচিং ট্রেটা বসে গেল। বসানোর পরে ডিমগুলো এইটার উপরে জাস্ট রেখে দিতে হবে। এখন যদি আপনি ট্রেতেই রেখে দেন তাহলে তো বাচ্চা ফুটার পরে বাচ্চার পাগুলো নিচে পড়ে যাবে। এই জন্য কিন্তু অবশ্যই এই হ্যাচিং ট্রেটা বা এই হ্যাচিং ঝুড়িটা আপনাদেরকে এখানে দিয়ে তার উপরে হ্যাচিং এর সময় ডিমগুলো রাখতে হবে। এইখান থেকেই মূলত বাচ্চাগুলো ফুটে বের হবে। বাচ্চা ফুটার পরে 8 থেকে 12 ঘন্টা পরে আপনি বাচ্চাগুলো বের করে ফেলবেন, তখন আপনি আলাদাভাবে ব্রোডিং করবেন। অনেকেই বলেন যে ভাই ব্রুন চেক করব কিভাবে? ডিম যখন বসাবেন, ডিম বসানোর পরে 7 দিন পরে আপনারা ডিমটাকে ক্যান্ডেলিং করবেন। এই যে টর্চ লাইট দেওয়া থাকবে, এই টর্চ লাইট দিয়ে আপনারা ডিমগুলো চেক করবেন। যে ডিমটার ভিতরে মাকড়সার জালের মতো হবে, চেক অন্ধকার, প্রথমত রুমটা অন্ধকার করে নেবেন। অন্ধকার করার পরে এই টর্চ লাইট দিয়ে ডিমগুলোর গায়ে ধরবেন, তাহলে দেখবেন যেটা বাচ্চা আসবে ভিতরে মাকড়সার জালের মতো হবে, আর যেটা আসবে না ওইটা আগের মতোই থাকবে। সেক্ষেত্রে আপনি যে ডিমটা বাচ্চা আসবে না এটা কিন্তু বের করে ডিমটা খাইতেও পারবেন, বিক্রিও করতে পারবেন যদি ভালো থাকে। তাহলে আপনি কতটুকু পার্সেন্টেজ পাইলেন এটাও কিন্তু খুব সহজে আপনি বুঝতে পারবেন। এখন ব্রুন নাই, ওই ডিমটাও আপনি রেখে দিয়ে যদি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে তো কখনো পার্সেন্টেজ মিলবে না। তো এই হলো আপনার হ্যাচিং এর সময় কাজ। এবং হ্যাচিং এর সময় আপনাকে আরেকটি কাজ করতে হবে, অর্থাৎ যখন ডিমটা আপনি হ্যাচিং এ দেবেন, হ্যাচিং এ দেওয়ার পরে ডিমের গায়ে দিনে 3 থেকে 4 বার পানি দিয়ে স্প্রে করে দেবেন। আপনার বাসায় যদি এই ধরনের হ্যান্ড ওয়াশের যদি কোনো ধরনের খালি বোতল থাকে, সেটার মধ্যে পানি নিয়ে জাস্ট আপনি ডিমের গায়ে হালকা কুয়াশার মতো করে এভাবে স্প্রে করে দেবেন দিনে 3 থেকে 4 বার। এতে করে ডিমের খোসাটা নরম হবে, খুব সহজে বাচ্চাগুলো ফুটে বের হবে। এটা শেষের 3 দিন করবেন, দিনে 3 থেকে 4 বার। আর আর্দ্রতা যেহেতু এটা অটোমেটিকলি কন্ট্রোল করবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। তারপরও শেষের 3 দিন স্প্রে করলে ডিমের খোসাটা নরম হয়। এখন আর্দ্রতা এবং টেম্পারেচার কত আছে আপনারা দেখবেন কিভাবে, এখানে ডিসপ্লেতে কিন্তু আপনার দেখাবে, সম্পূর্ণ সবকিছু আপনার দেখাবে। আপনাদেরকে যদি আমি ডিসপ্লেটা কাজ একটু আপনাদেরকে দেখাই, এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখেন এই যে প্রথম যে আছে এটা কিন্তু টেম্পারেচার লেখা আছে। দেখেন এই যে টেম্পারেচার, এরপরে কিন্তু দেওয়া আছে যে হিউমিডিটি, এরপরে দেওয়া আছে টাইমার, অর্থাৎ কতক্ষণ পর পর টার্ন হবে, এটা কিন্তু টার্নিং এর সময়টা এখানে শো করবে। এবং এখানে হিউমিডিটি কত আছে মানে আর্দ্রতা কত আছে এখানে এটা শো করবে, এবং তাপমাত্রা কত আছে এই মুহূর্তে এইটা এখানে শো করতেছে। এবং এর পাশে নিচে দেখতে পাচ্ছেন এখানে আবার অন্য কালার, হলুদ কালারের মতো আছে, এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার, মানে আপনি কত ডিগ্রি তাপমাত্রা এখানে সেট করছেন এখানে এটা শো করতেছে, এবং আর্দ্রতা বা হিউমিডিটি আপনি কত সেট করছেন এখানে কিন্তু এইটা দেখাচ্ছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ আপনার ডিমের বয়স কতদিন আছে, কতদিন হয়েছে এখানে কিন্তু সেটিও শো করবে। অর্থাৎ ডিম বসানোর পর আপনার যতদিন ডিমের বয়স হবে ইনকিউবেটরের ভিতরে এখানে কিন্তু প্রতিদিন একটা একটা করে বাড়বে, অর্থাৎ 1 2 3 এ করে ডে হবে, অর্থাৎ দিন হবে। এরপরে নিচে কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, অর্থাৎ ইন্ডিকেটর আছে। এই ইন্ডিকেটর গুলোতে আপনারা কিভাবে কি বুঝবেন, দেখেন এখানে কিন্তু হিট লেখা আছে, অর্থাৎ এই মুহূর্তে ইনকিউবেটরের ভিতরে আমার হিটারটি চলতেছে, এই জন্য আমার কিন্তু এই যে হিটারের অপশনটি অফ অন হচ্ছে। এরপরে আরেকটি আছে ওয়েট, অর্থাৎ এটা হলো হিউমিডিটি। এখন কিন্তু আমার ইনকিউবেটরে হিউমিডিটি কম আছে, মানে আর্দ্রতা কম আছে, এই কারণে কিন্তু এটাও আপনাকে সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ এখানে সিগন্যাল দিবে কখন কোনটা চলতেছে তখন আপনার সিগন্যাল দেবে। এখানে অ্যালার্মের আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, মানে এই মুহূর্তে যেহেতু তাপমাত্রা কম আছে, আর্দ্রতা কম আছে, এই কারণে কিন্তু এখানে অ্যালার্ম দিচ্ছে, অ্যালার্মের ইন্ডিকেটরটি জ্বলতেছে, বন্ধ হচ্ছে। এর পাশে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হলো লাইট, অর্থাৎ যদি আপনি এখানে একটি ডিম ক্যান্ডেলিং করা লাইট পেয়ে যাবেন, ইনকিউবেটরের সাথে অ্যাডজাস্ট করা থাকে, এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই লাইটটি কিন্তু আপনি চাইলে অন অফ করতে পারবেন। এখানে সুইচ আছে, এই যে সুইচটা যদি আপনারা চাপ দেন তাহলে কিন্তু এই যে লাইটটি জ্বলে উঠবে। আবার যদি আপনারা অন অফ করতে চান, আবার একটা চাপ দিলে এটা কিন্তু অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। এবং এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন টার্ন, অর্থাৎ যখন ডিমটা টার্ন করবে, ঘুরবে, তখন কিন্তু এই ইন্ডিকেটর লাইটটি বন্ধ হবে, চালু হবে, অর্থাৎ লাইট অন অফ হবে। এখন এখানে কিছু বাটন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে প্রথমে বলেছিলাম যারা ইনকিউবেটর ব্যবহার একদমই বোঝেন না তারাও এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এখানে কিছু ফাংশন দেখতে পাচ্ছেন, কিছু মুরগির ছবি দেওয়া আছে, হাঁসের ছবি দেওয়া আছে, কোয়েল পাখির ছবি দেওয়া আছে, আবার বিভিন্ন ফ্যান্সি মুরগির ছবি দেওয়া আছে। তো আপনারা যদি এগুলো অটো মোড সেট করে দেন, অর্থাৎ আপনি কিসের ডিম ফোটাবেন এইটা যদি আপনি সেট করে দেন তাহলে এটা কিন্তু অটোমেটিকলি কাজ করবে, আপনাকে কোনো কিছু করতে হবে না। এখন মাঝখানে যখন থাকবে তখন আপনি চাইলে তাপমাত্রা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। যদি আপনি কখনো অটো মোড সেট করে দেন, অর্থাৎ আপনি এখন মুরগির ডিম ফোটাবেন, তাহলে আপনি মুরগিরটা যদি সিলেক্ট করে দেন, এখানে যদি আমরা মুরগি সিলেক্ট করে দিই, দেখেন এখানে যে মুড বাটনটা দেখতে পাবেন, এখানে বাটন যে থাকবে, এই মুড বাটনটা যদি আমরা চাপ দিয়ে ধরে থাকি আমি কিন্তু মুড বাটনটা চাপ দেওয়ার পরে এটা কিন্তু অটোমেটিকলি মুরগিটা সিলেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আমরা মুরগির ডিমের জন্য সিলেক্ট করে দিছি এবং মুরগির ডিমের জন্য যে তাপমাত্রা দরকার দেখেন 38 এবং হিউমিডিটি দরকার 60, এটা অটো সেট হয়ে গেছে। আপনার হ্যাচিং এর সময় কত ডিগ্রি তাপমাত্রা দরকার, আর্দ্রতা কত দরকার, এখন কিন্তু এটা অটো কাজ করবে। আপনি চাইলেও এটাকে আর পরিবর্তন করতে পারবেন না বা কোনো কিছু করতে পারবেন না, এ অটোমেটিকলি কাজ করবে। এখন যদি আমরা হাঁসের ডিম ফোটাই তাহলে আবার মুড বাটনটা আমরা চাপ দিয়ে ধরে থাকবো, দেখবেন অটোমেটিকলি আবার হাঁসের ওখানে চলে গেছে। এরপর যদি আমরা চীন হাঁসের ডিম ফোটাই বা রাজহাঁসের ডিম ফোটাই, দেখেন চাপ দিয়ে ধরে রাখবো ওইখানে চলে যাবে। পাখির ডিম ফোটালে চাপ দিয়ে ধরে রাখবো, যে একটা একটা করে পরিবর্তন হচ্ছে। আপনি যদি চাপ দিয়ে ধরে রাখেন একটা একটা করে, যখন মাঝখানে যাবে তখন আপনার ম্যানুয়ালি তাপমাত্রা আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এছাড়া যদি আপনি অটো মোডে চালান তাহলে কিন্তু আপনাদেরকে আর তাপমাত্রা বাড়াইতে বা কমাইতে কোনো কিছু করতে পারবেন না, অটোমেটিকলি তার কাজ সে নিজে নিজেই করবে। তো এখানে কিন্তু যে এটার সাথে পাওয়ার কর্ড পেয়ে যাবেন আপনার কারেন্টের লাইন, এবং এটা যেহেতু এসি ডিসি অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি এ ধরনের ব্যাটারি থাকে আপনি খুব সহজেই, বা সোলার ব্যাটারি থাকে, খুব সহজেই বিদ্যুৎ চলে গেলে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। নর্মালি এই ইনকিউবেটরটি বিদ্যুৎ না থাকলেও 2 থেকে 3 ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। এর থেকে যদি বেশি হয় আপনারা বিকল্প ব্যবস্থা একটা 12 ভোল্ট ব্যাটারি রেখে দেবেন। আমি যদি ব্যাটারির সংযোগটা আপনাদেরকে দিয়ে একটু দেখাই, এই মুহূর্তে আমি ব্যাটারির সংযোগটা যে এখানে একটি লাইন পাবেন ডিসি 12 ভোল্ট, এই 12 ভোল্টের সাথে এখানে সংযোগ দেবেন এবং ব্যাটারির যে লাল এবং কালো অর্থাৎ প্লাস মাইনাস যখন সংযোগ দেবেন এই প্লাস মাইনাসটা আপনারা দেখে দেবেন। দেওয়ার পরে এখন কিন্তু আমাদের কারেন্টের লাইন এবং ব্যাটারির লাইন উভয় লাইন কিন্তু দেওয়া আছে। আমরা যদি কারেন্টের লাইনটি খুলে দেই, এই যে এখন কিন্তু আমার কারেন্টের লাইনটি খুলে দেওয়া আছে, তারপরেও কিন্তু আমার মেশিন চলতেছে, অর্থাৎ অটোমেটিকলি চলবে। আইপিএস যে কাজটি করবে এই ইনকিউবেটরটি ঠিক সেরকম কাজটি করবে, আপনাদেরকে লাইন খুলে দিতে হবে না। আপনি যদি কোথাও চলে যান, বাসা থেকে কোথাও দূরে ঘুরতে যান, তারপরেও কিন্তু আপনাকে ইনকিউবেটর নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না, সবকিছু অটোমেটিকলি এটা চলবে। তো দর্শক, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে মোটামুটি সবকিছু এই ইনকিউবেটর সম্পর্কে বলার চেষ্টা করেছি। যদি আপনাদের আরো কোনো ধরনের এই ইনকিউবেটর সম্পর্কে প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য কত? আমরা এর আগেও ইনকিউবেটর এটি সেল করেছি, তখন কিন্তু প্রাইস মূল্যটা একটু কম ছিল, কারণ ডলার কস্টিংটা কম ছিল, যার কারণে আমরা কম রেটে দিতে পারছি। কিন্তু এখন যে ডলার রেট এই হিসাব করে দেখা গেছে বর্তমান ইনকিউবেটর রেটটি তুলনামূলক অনেক বেশি। তারপরেও আপনাদের চাওয়ার, আপনাদের চাহিদার কারণেই কিন্তু আমাদের এই ইনকিউবেটরটি আনা। আমরা কিন্তু কিছুদিন এটা আনিও নেই, কারণ দাম অনেক বেশি। আপনারা অনেকেই বলেছিলেন ভাই নিয়ে আসেন, যেহেতু কোয়ালিটি ভালো, দামে সমস্যা হবে না। তো যারা এই ইনকিউবেটরটি নিতে চান, 192 ডিমের ইনকিউবেটর, এটার প্রাইস মূল্য পড়বে অনলি 18,000 টাকা। তো আপনারা যারা চাচ্ছেন যে আরেকটু ছোট টাইপের ইনকিউবেটর, অর্থাৎ এইরকম ইনকিউবেটরে চাচ্ছেন, এরকম অটোমেটিকলি হবে কিন্তু আরেকটু ক্যাপাসিটি ছোট এবং বাজেট যাতে কম হয়, যাদের বাজেট একটু কম এবং ছোট ক্যাপাসিটি দরকার, এর ছোট আরেকটি ইনকিউবেটর আমাদের কাছ থেকে পাবেন আপনারা অনলি 128 ডিমের। তো যাদের 128 ডিমের ইনকিউবেটর প্রয়োজন, ওইটিও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে এই ইনকিউবেটরগুলোর স্টক কিন্তু খুবই কম, যেহেতু দাম অনেক বেশি, আমরাও কিন্তু তুলনামূলক কম নিয়ে এসেছি। 128 ডিমের যারা ইনকিউবেটর নেবেন, ওই ইনকিউবেটরটি প্রাইস মূল্য পড়বে অনলি 16,000 টাকা এবং 192 ডিমের ইনকিউবেটর প্রাইস পড়বে 18,000 টাকা। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে সর্বনিম্ন 1000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো। সারা বাংলাদেশে আপনারা পাবেন হোম ডেলিভারি, অর্থাৎ ঘরে বসে আপনারা আমাদের এই ইনকিউবেটরটি সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, আফিফা ইনকিউবেটর। এছাড়া আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।